Hey guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমি বন্দরে জল, শিবের মাথায় জল ঢালতে। তো আমি প্রথমবার এই মন্দিরে আসলাম আর এভাবে জল ঢালতে পারবো ভাবিনি, কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আজকে আমি মন ভরে শিবের মাথায় জল ঢালতে পেরেছি, খুব ভালো লেগেছে। তো তোমরা কে কে পেরেছো মন ভরে জল ঢালতে শিবের মাথায়, অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও। ভোলা বাবার আশীর্বাদে সবাইকে ভালোই রাখবে। তো সবাই তো আমি চলে এসেছি বন্দরে ভোলা বাবার মন্দিরে জল ঢালতে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো চলে আসতে পারো। বন্দর জায়গাটার নাম। তো মানুষকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে, আর যারা দেখোনি চলে আসতে পারো। তো আমি।